নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। গরমকালে আম গুড় হবে না এরকম বাড়ি খুব কমই আছে। আমাদের বাঙালিদের ঘরে বেশিরভাগ বাড়িতেই কিন্তু আম গুড় তৈরি করা হয়। আর আমি কি করে আম গুড় তৈরি করি তারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখে নিন আমগুড়ের রেসিপি। আমগুড় তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচা আম। আমার এখানে কিন্তু কোনো আম গাছ নেই, তাই কাঁচা আম কিন্তু আমার ইন্ডিয়া থেকেই আসে। আমি যে আমগুলো নিয়ে নিয়েছি গাটা একটু কালো কালো, তবে এগুলো কিন্তু কোনো ময়লা না। আমি জল দিয়ে আগের থেকেই ভালো করে ধুয়ে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার কেটে নেব। আমি একটা আম কেটে দেখিয়ে দিচ্ছি, এরকম করে বাকি সব আমগুলো আমি কেটে নেব। আমগুলো কিন্তু বেশ কচি, এখনও পর্যন্ত আটিটা খুব বেশি শক্ত হয়নি, তাই খুব সহজেই কেটে নেওয়া যাচ্ছে। সব কটা আম আমি এরকম করে কেটে নেব আর মাঝখানের এই বীজটা আমি ফেলে দেব। এই বীজটা কিন্তু রান্নাতে কখনোই দেবেন না, তাহলে আচার বা চাটনি যাই করবেন না কোনো কষকষে হয়ে যাবে। এবার একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন মৌরি, ওয়ান টিস্পুন গোটা জিরে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, বেশি ভাজা হয়ে গেলে কিন্তু পোড়া গন্ধ ছাড়তে শুরু করে দেবে, আর পোড়া গন্ধ কিন্তু আচারে বেশি ভালো লাগবে না। হালকা গন্ধ ছাড়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটে মেথি দানা। মেথি দানা বেশি হয়ে গেলে অনেক সময় তিতো হয়ে যায়, আর চেষ্টা করবে মেথি দানাটা এরকম সবার শেষে দিয়ে হালকা করে ভেজে নিতে। মেথি দানা পুড়ে গেলে কিন্তু তিতো হয়ে যায়। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। অপরদিকে আচারটা তৈরি করার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। আচার সর্ষের তেল দিয়ে তৈরি করার চেষ্টা করবেন, ভালো হবে। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পাঁচ ফোড়ন। তেলটা হালকা গরম হওয়ার পরেই পাঁচফোড়নটা দেব, না হলে বেশি গরম হয়ে গেলে পাঁচফোড়নটা পুড়ে যেতে পারে। প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা আমটা দিয়ে দিচ্ছি। আমটা কিন্তু গোটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, কাটার পরে আমি আমটা কিন্তু আর ধুইনি। যদি আপনারা কাটার পরে আমটা ভালো করে ধুয়ে নেন তাহলে অবশ্যই জলটা ভালো করে ঝরিয়ে নেবেন, প্রয়োজনে ফ্যানের নিচে রেখে একটু শুকিয়ে নেবেন, তাহলে আচারটা খুব ভালো হবে। আর এভাবে প্রায় এক মিনিট মতো ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঘরে যে সাদা লবণ আমরা ব্যবহার করে থাকি হাফ টি স্পুন সাদা লবণ আর হাফ টি স্পুন বিট লবণ। বিট লবণ দিলে কিন্তু যে কোনো আচার বা চাটনির স্বাদটা খুব ভালো হয়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। লবণটা দেওয়ার কারণে আমের ভিতরে যে জলটা আছে জলটা বেরিয়ে আসবে আর আমটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আমি যেহেতু কচি আম নিয়েছি তাই সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। দিয়ে দিলাম গুড় আমি এখানে চারশো গ্রাম আম নিয়েছি, তার জন্য আড়াইশো গ্রাম গুড় দিলাম। আমটা একটু টক, তাই গুড়ের পরিমাণটা আমি আড়াইশো গ্রাম দিয়েছি। যতটা আম নেবেন আর আমটা যদি খুব টক হয় সেই অনুযায়ী গুড়টা কম বেশি করে নেবেন। প্রায় দু থেকে তিন মিনিট এরকম করে ফোটানোর পরে গুড়টা কিন্তু গলতে শুরু করে দিয়েছে। আর আমি কিন্তু এখানে কোনো রকম জলের ব্যবহার করিনি, গুড়টা গলে এরকম জল জল হয়ে গেছে। আর এরকম জল ছাড়া যদি আচার তৈরি করেন এক বছর পর্যন্ত কিন্তু আচারটা রেখে দিতে পারবেন। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। আচার একটু ঝাল ঝাল স্বাদের হয়, আবার একটু টকটকও হয়, মিষ্টি মিষ্টি হয়, তাই ঝাল হিসেবে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। কালারটাও ভালো হবে আর খেতেও কিন্তু বেশ ভালো হবে। গুড়টা সম্পূর্ণ গলে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ভিনিগার। ভিনিগার দিলে আচার কিন্তু অনেক দিন ভালো থাকে। আমি যেভাবে আচারটা বা আম গুড়টা তৈরি করলাম, এভাবে যদি তৈরি করে রাখেন তাহলে আম গুড়টা কিন্তু এক বছর ধরে রেখে দিতে পারবেন। আম গুড়টা একদম পাতলা জল জলেও করবো না, আবার যে খুব গাঢ় করব সেটাও না, একটা চটচটে ভাব হবে। আমি এরকম হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম অবস্থায় আমি দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম, ভাজা মশলাটা দিয়ে দিলাম। আমার আমগুড় কিন্তু অলমোস্ট রেডি। এক মিনিট মতো এরকম নাড়াচাড়া করে ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এভাবে আমগুড় তৈরি করে এক বছর সংরক্ষণ করতে পারবেন। সংরক্ষণ করার জন্য একটা কাচের জারের মধ্যে রেখে প্রথমে তিন দিন রোজ রোদে দেবেন, আর রোদে দেওয়ার সময় অবশ্যই জারের মুখটা খুলে দেবেন। তারপরে মাঝে মাঝে জারটা রোদে রাখবেন, আর যখনই রোদে রাখবেন জারের মুখটা খুলে রোদে দেবেন, তাহলে আচারটা অনেক দিন থাকবে। যে কোনো আচার কিন্তু রোদে দেওয়ার সময় জারের মুখটা খুলেই রোদে দিতে হয়। কেমন লাগলো রেসিপি জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। নতুন কোনো রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন, চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।